বিয়ের আগে যে জিনিসগুলো ভালো লাগতো সেই জিনিসগুলো এখন না কেন জানি ভালো লাগে না। সব ভালো লাগার পরিবর্তন হয়ে গিয়েছে। আমার শুধু না, আমার মনে হয় ম্যাক্সিমাম মেয়েদেরই এরকম পরিবর্তন হয়। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। আপনাদের ভাই আমার জন্য পরোটা নিয়ে এসেছিলো বাইরে থেকে, তো আমি একটা ডিম ভাজি করে তারপর শসা নিয়ে খেয়ে নিলাম সকালে নাস্তাটা। আর চা তো অবশ্যই থাকবে, কারণ চা ছাড়া তো আমার আবার চলে না। আমি ভীষণ রকমের চা লাভার। আর ইদানিংকালে না ঘুম কম হচ্ছে, তো সেই জন্য চায়ের উপর দিয়েই হচ্ছে সব প্রেশার মানে চালিয়ে দিচ্ছি। কারণ চা না খেলে আমার আবার মাথা মানে একদম হ্যাং হয়ে থাকে। চাটা খেলে মাথাটা একটু ছাড়ে আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় অবশ্যই জানাবেন। যারা দুধ চা লাভার আছেন তারা তো অবশ্যই আমার পক্ষে কথা বলবেন, কিন্তু দুধ চা যারা পছন্দ করেন না তারা অবশ্যই লাল চা খান বা গ্রিন টি খান, যাই খান না কেন, যার যার পছন্দ এক এক রকম। কিন্তু আমার আসলে দুধ চার প্রতি ফ্যাসিনেশনটা অনেক বেশি। তো যাই হোক, আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে মাংসের শুটকির রেসিপি। মাংসের শুটকি অনেকেই খায়নি বা অনেকেই খেয়েছেন। এটা হচ্ছে শুকনা মাংস, মাংসটাকে শুটকি দেওয়া হয়। এটা হচ্ছে ম্যাক্সিমাম টাইম আমাদের কুরবানির ঈদের সময় করা হয়। তো এটা আমি আবার ফ্রোজেন করে রেখে দিই। শুটকি নর্মালি রাখা যায় ফ্রিজে না রাখলেও, তারপর আমি ফ্রোজেন করে রেখে দিই যাতে করে সারা বছর জুড়ে ভালো থাকে। আমি অনেকটা মাংস এবারে শুটকি দিয়েছিলাম ঈদের সময়, তো সেই শুটকিটাই হচ্ছে ভালো করে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি পলি ব্যাগে করে, যাতে করে পরবর্তীতে সারা মাস খেতে পারি। তো এদিকে একটু মসুর ডাল রান্না করে নিচ্ছি, আর ওইদিকে আমি মাংসটাকে থেতো করে নিয়েছি। মাংসটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে যাতে করে ধরলেই ছিঁড়ে যায় এরকমভাবে। তো যাই হোক, ওটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে মসুর ডালটাকে রান্না করে নিলাম বাগার দিয়ে। তারপর হচ্ছে সবাই আমরা রান্নাটা জানি আসলে, তারপরেও ডেলি লাইফ ব্লগ, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে ভালো লাগে আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে। তো মাংসটা বসিয়ে দিলাম। মাংসটা রান্না করার জন্য কিছু কিছু ক্যাপাসিটি আছে, সেগুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু আপনার রান্নাটা অনেক মজা হবে। আমার এই মাংস শুটকির রেসিপিটা আসলে এত মজা হয়, মানে আমার পরিবারের সবাই পছন্দ করে। হয়তো আপনারা দেখে ভুল ধরতেও পারেন, সেটা আসলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এভাবে যদি রান্না করেন তাহলে আশা করি খুবই ভালো লাগবে। কারণ মাংসটা যেহেতু শুটকি, একটা আলাদা স্মেল থাকে, সেই স্মেলটা দূর করার জন্য কিন্তু কিছু কিছু টেকনিক ফলো করতে হবে। এখানে আমি আস্ত হচ্ছে গরম মশলা দিয়েছি। আসলে নর্মালি আমরা যেভাবে মাংসটা রান্না করি সেভাবেই রান্নাটা হবে, কিন্তু এখানে আরও কিছু প্রসেসিং আছে, সেগুলো ফলো করতে হবে। আর এখানে আমি আরেকটা কথা বলে দিই, যেহেতু এটা শুকনা মাংস বা শুটকি মাংস, সেই জন্য কিন্তু একটু রসুন আর আদা বাটাটা বেশি দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসবে। আর গরম মশলার গুঁড়োটাও একটু বেশি দিবেন, যদি বাটা গরম মশলা ব্যবহার করেন সেক্ষেত্রে বাটা মশলাটাও একটু বেশি দিবেন। তো এভাবে মাংসটাকে ভালো করে কয়েকবার কষিয়ে নিব পানি দিয়ে দিয়ে। চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন, নর্মাল পানি ব্যবহার করলে সমস্যা নেই, কারণ যেহেতু মাংসটা অলরেডি সিদ্ধ করা আছে, তারপর থেতো করাও। আর এইটা যেহেতু শুকনা মাংস জন্য একটু খসখসে টাইপের থাকতে পারে, সেই জন্য আপনাদের একটু চেষ্টা করতে হবে যে মানে আলুটা ব্যবহার করার জন্য, কারণ আপনি যদি ছোট আলুগুলো না থাকে বড় আলুগুলো কুচি করে দিতে পারবেন, তা না হলে কিন্তু মাংসটা একটু ছাড়া ছাড়া থাকে, খেতে ভালো লাগবে না, কারণ এটা পুরোটাই ভাজা ভাজা হয়ে যাবে। এইটাই কিন্তু রান্নার শেষ নয়, এরপরেও কিন্তু প্রসেসিং আছে, সেই প্রসেসিংটার কারণেই কিন্তু রান্নার টেস্টটা আরও ভালো আসে। এই মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে পুরোটাই, পুরো ঝুরা মাংসর মতো ভাজা ভাজা হয়ে যাবে, কারণ শুকনা মাংস যদি পানি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে হচ্ছে মাংসটাকে রান্না করে নিতে হবে। ভালো করে কয়েকবার কষিয়ে নেবেন, কারণ যেহেতু এটা শুটকি সেই জন্য কিন্তু ভালো করে বারবার করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু এই শুকনো মাংসটা খেতে অনেক বেশি মজা হবে। আর মাংসটা রান্না করতে করতেই বৃষ্টি নেমে এসেছে, ঝুম বৃষ্টি। আমার ছেলের স্কুল ছুটি, এদিক দিয়ে সমানে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি দেখলে তো আমার আসলে মাথা ঠিকই থাকে না। তো প্রথমে যে কথাটা বলেছিলাম যে আসলে বিয়ের আগে যে জিনিসগুলো পছন্দ থাকে বিয়ের পরে সেই পছন্দগুলো পরিবর্তন হয়ে যায়। কারণ আগে বৃষ্টি অনেক বেশি ভালো লাগতো, ভিজতেও ভালো লাগতো। এখন মনে হয় কি বৃষ্টিতে ভিজলে যদি ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে গেলে অসুস্থ হয়ে যাব। পুরো পুরো পরিবারটা আমার উপর ডিপেন্ড করে থাকে। আমি যদি রান্না না করি তাহলে তো তারা খেতে পারবে না। ধরেন বড় মানুষরাও একটু হচ্ছে মানে ম্যানেজ করে নিতে পারে এটা ওটা সেটা খেয়ে, কিন্তু বাচ্চাদেরকে তো ম্যানেজ করা যায় না। সেই জন্য না আমি অসুস্থ হতে চাই না, আমি সুস্থভাবে থাকতে চাই। সেই জন্য এখন বৃষ্টিতে ভিজতেও ভয় লাগে। তো এই তো আসল টেস্টটাই হচ্ছে সম্বার দেওয়া। তো এখানে পেঁয়াজ রসুন দিয়ে সম্বার দিয়েছি। আপনারা যারা কাঁচা জিরার ফোড়নটা পছন্দ করেন তারা অবশ্যই একটু কাঁচা জিরা দিয়ে দিতে পারেন, তাহলে ভালো লাগবে। আর জিরা কাঁচামরিচটা দিতে হবে লাস্টে, সেটা দিলে আরও বেশি মজা হয়, দেখতেও সুন্দর লাগে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে।